ওই যে, ওই যে, ওই যে, এই গরুটার সমান, ওই যে, ওই যে।
দাদা, গরু আপনার?
হ্যাঁ, আমার গরু।
কত বিক্রি হলো?
ও 1,39,000।
1,39,000।
39।
হ্যাঁ, দর্শক দেখেন, এই যে এইমাত্র একটি গরু বিক্রি হইল 1,19,000। হ্যাঁ, ফতুল্লা ডিআইডি গরুর মাঠে। এই যে দেখেন ফতুল্লা বাজারে, হ্যাঁ, 1,19,000-এ গরুটা বিক্রি হইল। হ্যাঁ।
39 বেটা।
হ্যাঁ, 39, 1,39,000 এই গরুটা বিক্রি হইলো। খুব সুন্দর একটি গরু, এই যে দেখেন, হ্যাঁ, একবারে খুব সুন্দর দেখতে। হ্যাঁ, আর এই যে আমার এই ভাইটি বিক্রি করলো। হ্যাঁ, ভাই, আপনি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
হ্যাঁ, খুশি হয়েছেন?
খুশি। হ্যাঁ, খুশি হয়েছি।
হ্যাঁ, এই যে এদিকে চান, আপনার বাড়ি কোথায়?
বাড়ি চুয়াডাঙ্গায়।
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
আপনার পালের গরু?
পালের গরু।
ও, তো খুব খুশি আপনি?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, তা দর্শক দেখেন, এই যে ফতুল্লা বাজারে, হ্যাঁ, গরুর হাটে এই যে এইমাত্র এই গরুটি বিক্রি হইল, হ্যাঁ, 1,39,000। হ্যাঁ, খুব সুন্দর একটি গরু, এই যে দেখেন। হ্যাঁ, এই যে আমার ভাই বিক্রি করলো, হ্যাঁ, খুব খুশি মনে গরুটি বিক্রি করলো। হ্যাঁ, আর যে কিনছে সেও খুশি। হ্যাঁ, এই কই? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে গরুটা। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, আরো অনেক গরু উঠছে। হ্যাঁ, জমজমাট, খুব জমজমাট বাজার। হ্যাঁ, আর এই ফতুল্লা এই গরুর হাটে আসলে আপনারা, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন একদম। হ্যাঁ, ভালো ভালো গরু উঠছে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, একদম সেরকম। হ্যাঁ, পুরা বাজার মনে হয় বিশাল বাজার। হ্যাঁ, হ্যাঁ, একবারে জমজমাট।
জমজমা বাজার।
এই যে দেখেন, একদম জমজমাট। হ্যাঁ, খুব সুন্দর বাজার। এই যে দেখেন,
কতগুলো সমস্যা না।
এই যে আমি আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর, হ্যাঁ, বাজারটি। আর ক্রেতারা খুশি এবং পাইকাররাও খুশি। হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ।
এই যে আমাদের এই ভাইটি এই গরুটি বিক্রি করলো এই মাত্র। হ্যাঁ, এই যে খুব সুন্দর, এই যে গরুটি। হ্যাঁ,
আরে হইছে তো।
করুক, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, দর্শক আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, হ্যাঁ, কমেন্ট দিবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর গরু উঠছে ফতুল্লা গরুর বাজারে। হ্যাঁ, বিশাল গরুর হাট ফতুল্লা ডিআইডি মাঠ। এই যে দেখেন। আর সুন্দর পরিবেশে মনে করেন এখানে পাইকাররা গরু বিক্রি করছে। হ্যাঁ, এই যে দেখেন। দর্শক এখানে অনেক সুন্দর সুন্দর গরু উঠছে। খুব জমজমাট ফতুল্লা গরুর হাট। ভাই এখানে এই আপনি কয়দিন ধরে?
মানে 3 দিন ধরে।
3 দিন ধরে।
হ্যাঁ,
খুব জমজমাট।
জমজমা
হ্যাঁ, খুব সুন্দর একটি বাজার। এই যে আমার এই ভাইটি বলছে, হ্যাঁ, খুব জমজমাট এবং বিভিন্ন প্রকারের গরু উঠছে, খুব জমজমাট এখানে।
জমজমা।
ফতুল্লা ডিআইটি মাঠে গরুর হাট। হ্যাঁ, এখানে অনেক উন্নত মানের এবং ভালো ভালো মানের গরু উঠছে। হ্যাঁ, দেখেন।
গরু বাজার কমে আছে।
হ্যাঁ, অনেক মানে সবাই এখানে আসলে কিনতে পারে। হ্যাঁ, গরু। এই যে দেখেন। হ্যাঁ, তো সবাই এখানে আসবেন। হ্যাঁ,
জামে মনে আছে, জামে মনে আছে।
বিভিন্ন প্রকারের গরু আছে আর সবাই সবাই কিনতে পারে এখানে গরু।
এই যে আমার ভাইটি এখানে 3 দিন ধরে, হ্যাঁ, খুব সুন্দর পরিবেশে গরু বিক্রি করা হয়। এই যে আমার এই ভাইটি এখানে 3 দিন ধরে না ভাই? হ্যাঁ, 3 দিন থেকে এই জায়গায় খুব সুন্দর পরিবেশে গরু বিক্রি করা হয়। হ্যাঁ, আর পাইকার ভাইদের এখানে থাকার খুব সুব্যবস্থা আছে। হ্যাঁ, একদম সেই পরিবেশ। এই যে গরুটি 1,39,000 টাকায় বিক্রি করা হয়েছে। এই যে ভাই এদিকে আসেন, আপনি খুশি তো?
আমি খুশি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা যে কিনছে সেও খুশি, আপনিও খুশি। হ্যাঁ, এখানে
খুশি মনে না দিলে একজন কোরবানি করবে।
তা ঠিক।
20,000 টাকা
এই যে এইমাত্র একটি গরু বিক্রি করা হইলো, দেখেন দর্শক, খুব সুন্দর পরিবেশে। হ্যাঁ, এখানে বিক্রি করা হলো একটি গরু। হ্যাঁ, এইমাত্র। এখানে সবাই আসলে মনে করেন একদম হ্যাঁ সুলভ মূল্যে কিনতে পারবেন, হ্যাঁ, কোনো দ্বিধাবোধ নেই। হ্যাঁ ভাই, ভালো আছেন?
ভালো ভাই,
হ্যাঁ, এখানে আপনি কয়টি গরু নিয়ে আসছেন?
দুইটি
দুইটে। বিক্রি হয়েছে?
এখনো বেচা হয় নাই, হবে আশা করা যায়।
ও, তো হবে, হ্যাঁ আশা করা যায়। হ্যাঁ হবে, আল্লাহ নাম লই হবে। হ্যাঁ, তা খুব সুন্দর পরিবেশে আছে না এখানে?
জি ভাই,
আচ্ছা, বিভিন্ন প্রকারের গরু উঠছে।
আল্লাহ পাক যদি তৌফিক দেয় তবে শেষ করে দেবো বেশি কিনে রাতারাত।
হ্যাঁ, যাক, তাহলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো ভালো থেকো ভাই।
হ্যাঁ দর্শক, এখন আমি বিদায় নিচ্ছি। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন।
ঠান্ডা মাথায় নেন।